আজ পর্ব আমরা আতুরি দেয়নি কয়েক মাস কাটিয়া ভাদ্র মাস অপু বৈকালবেলা বেড়াইতে যাইবার সংকল্প করিতেছে এমন সময় তাহার মা পিছনে ডাকিয়া বলিল কোথায় বেরুচ্ছিস রে অপু চাল ভাজা আর ছোলা ভাজা ভাজছি বেরুস না যেন এক্ষুনি খাবি অপু শুনিয়াও শুনিল না যদিও সে চাল ছোলা ভাজা খাইতে ভালোবাসে বলিয়াই মা তাহার জন্য ভাজিতে বসিয়াছে ইহা সে জানে তবু সে কি করিতে পারে এতক্ষণ কি খেলাটাই না চলিতেছে নীলুদের বাড়িতে সে যখন বাহির দরজায় পা দিয়াছে মাটাক আবার কানে গেল বেরুলি বুঝি ও পু বা দেখো মজা ছেলের গরম গরম খাবি আমি ঘাট থেকে তাড়াতাড়ি এসে ভাসতে লাগলাম ওপু অপু এক ছুট দিয়া নীলুদের বাড়িতে গিয়া পৌঁছিল অনেক ছেলে জুটিয়া ছিল অপু আসিবার আগে খেলা সাঙ্গ হইয়া গিয়াছে নীলু বলিল চল অপু দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে যাবি অপু রাজি হইলে দুজনেই দক্ষিণ মাঠে গেল ধান ক্ষেতের ওপারে নবাবগঞ্জের বাধা সড়কটি পূর্ব পশ্চিমে লম্বা হইয়া যেন মাঠের মাঝখান গ্রাম হইতে এক মাইলের উপর হইবে অপু এতদূর কখনো বেড়াইতে আসে নাই তাহার মনে হইল যেন সমস্ত পরিচিত জিনিসের গন্ডি ছাড়াইয়া কোথায় কত দূরে তাহাকে টানিয়া আনিল একটুখানি পরে সে বলিল বাড়ি চলো নীলুদা আমার মা বকবে সন্ধে হয়ে যাবে আমি একা গাফতলার পথ দিয়ে যেতে পারবো না তুমি বাড়ি চলো ফিরিতে গিয়া নীলু পথ হারাইয়া ফেলিল ঘুরিয়া ফিরিয়া কাহাদের একটা বড় আম বাগানের ধার দিয়া একটা পথ মিলিল সন্ধ্যা হইবার তখনও কিছু বিলম্ব আছে আকাশে আবার ম্যাঘ ঘনাইয়া আসিতেছে এমন সময় চলিতে চলিতে নীলু হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া অপুর সম্মুখের দিকে চাহিয়া ভয়ে সুরে বলিল ও ভাই অপু অপু সঙ্গীর ভয়ের কারণ বুঝিতে না পারিয়া বলিল কি রে নীলুদা পরে সে চাহিয়া দেখিল যে সুরি পটটা দিয়া তাহারা চলিতেছিল তাহা কাহাদের উঠানে গিয়া শেষ হইয়াছে উঠানে একখানা ছোট্ট চালা ঘর ও একপাশে একটা বিলাতি আমরা গাছ তাহার কোনো কথা জিজ্ঞাসা করিবার পূর্বেই নীলু ভয়ের সুরে বলিয়া উঠিল আতুরি ডাইনির বাড়ি অপর মুখ শুকাইয়া গেল আতুরি ডাইনির বাড়ি সন্ধ্যাবেলা কোথায় আসিয়া তাহারা পড়িয়াছে কে না জানে যে ওই উঠানের গাছ হইতে চুরি করিয়া বিলাতি আমরা পারিবার অপরাধে ডাইনিটা জেলে পাড়ার কোনো এক ছেলের প্রাণ কারিয়া লইয়া কচু পাতায় বাঁধিয়া জলে ডুবাইয়া রাখিয়াছিল পরে মাছে তাহা খাইয়া ফেলিবার সঙ্গে সঙ্গে বেচারীর আমরা খাইবার স্বাদ এজন্মের মতো মিটিয়া যায় কেনা জানে সে ইচ্ছা করিলে চোখের চাহনিতে ছোট ছেলেদের রক্ত চুষিয়া খাইয়া তাহাকে ছাড়িয়া দিতে পারে রক্ত খাওয়া হইল সে কিছু জানিতে না কিন্তু বাড়ি গিয়া খাইয়া পারিবে দাইয়া সেই যে বিছানায় শুইবে আর পর দিন উঠিবে না কতদিন শীতের রাতে লেপের তলায় শুইয়া দিদির মুখে আতুরি ডাইনির গল্প শুনিতে শুনিতে সে বলিয়াছে রাত্রিতে তুই ওসব গল্প বলিস নে দিদি আমার ভয় করে তুই সেই কচু বরণ রাজকর্ণের গল্পটা বল ছাপসা দৃষ্টিতে সে চাহিয়া দেখিতে গেল বাড়িতে কেহ আছে না এবং চাহিবার সঙ্গে সঙ্গে তাহার সমস্ত শরীর যেন জমিয়া হিম হইয়া গেল বেড়ার বাঁশের আগরের কাছে অন্য কেহ নয় একেবারে স্বয়ং আতুরি দেয়নি তাহাদের এমন কি যেন শুধু তাহারই দিকে চাহিয়া দাঁড়াইয়া আছে যাহার জন্য এত ভয় তাহাকে একেবারে সম্মুখে এভাবে দাঁড়াইয়া থাকিতে দেখিয়া অপুর সামনে পিছনে কোনো দিকেই পা উঠিতে চাহিল না আতুরি বুড়ি ভুরু কুচকাইয়া তোবরানো গালটা যেন আরো ঝুলাইয়া ভালো করিয়া লক করিবার ভঙ্গিতে মুখটা সামনের দিকে একটু বাড়াইয়া দিয়া পায়ে পায়ে তাহাদের দিকে আগাইয়া লাগিল সে দেখিল ধরা পড়িয়াছে কোনো দিকেই আর পালাইবার পথ নাই যে কারণেই হোক ডাইনির রাগটা যেন তাহার উপরই বেশি এখনই তাহার প্রাণটা সংগ্রহ করিয়ায় বুধয় কচুর পাতায় পড়িবে মুখের খাবার ফেলিয়া মায়ের ডাকের উপর ডাক উপেক্ষা করিয়া সে আজ মায়ের মনে যে কষ্ট দিয়া বাড়ি হইতে বাহির হইয়া আসিয়াছে তাহার ফল এইবার ফলিতে চলিল সে অসহায়ভাবে চারিদিকে চাহিয়া বলিল আমি কিছু জানি নে ও বড়ি পিসি আমি আর কিচ্ছু করবো না আমাকে ছেড়ে দাও আমি ইদিকে আর কখনো আসব না আর ছেড়ে দাও ও বড়ি পিসি নীল তো ভয়ে প্রায় কাঁদিয়া ফেলিল কিন্তু অপুর ভয় এত হইয়াছিল যে চোখে তাহার জল ছিল না বুড়ি বলিল ভয় কি মুরে ও বাবারা মরে ভয় কি পরে খুব ঠাট্টা করা হইতেছে ভাবিয়া হাসিয়া বলিল মুই কি ধরে নেব খুকারা এসো মোর বাড়িতে এসো আমচুর দেবানি এসো আমচুর ডাইনি বুড়ি ফাঁকি দিয়া ভুলাইয়া বাড়িতে আর কি ডাইনিরা গেলেই রাক্ষসীরা যে এরকম ভুলাইয়া ফাঁদে ফেলে এরকম গল্প কত তো সে শুনিয়াছে এখন সে মার মুখে করে কি উপায় বুড়ি তাহার দিকে আরো খানিক আগাইয়া আসিতে আসিতে বলিল ভয় কি রে ও বাবা মুই কিছু বলবো না ভয় কি মোরে আর কি সব শেষ মায়ের কথা না শুনিবার ফল ফুলিতে আর দেরি নাই হাত বাড়াইয়া তাহার প্রাণটা সংগ্রহ করিয়া এক্ষুনি কচুর পাতায় পুরিল বলিয়া সে আরষ্ট কণ্ঠে দিশেহারা ভাবে বলিয়া উঠিল ও বুড়ি পিসি আমার মা কাঁদবে আমায় আজ আর কিছু বলো না আমি তোমার গাছে কোনো দিন আমরা পারতে আসিনি আমার মা কাঁদবে আতঙ্কে সে নীলবর্ণ হইয়া উঠিয়াছে বাড়ি ঘর দোর গাছপালা নীলু চারিধার যেন ধোয়া ধোয়া কেহ কোনো দিকেই নাই কেবল একমাত্র সে আর আতুরি ডাইনির ক্রুর দৃষ্টি মাখানো এক জোড়া চোখ আর বহু দূরে কোথায় যেন মা আর তাহার চাল ভাজা খাওয়ার ডাক পরক্ষণেই কিন্তু অত্যধিক ভয়ে তাহার একরূপ মরিয়া সাহস যুগাইল একটা অস্পষ্ট আরতরপ করিয়া প্রাণ ভয়ে দিশাহারা অবস্থায় সে সম্মুখের ভাট শেওড়া রাংচিতার জঙ্গল ভাঙ্গিয়া ডিঙ্গাইয়া সন্ধ্যার আসন্ন অন্ধকারে যেদিকে দুই চোখ যায় ছুটিল নীলু ছুটিল তাহার পিছনে পিছনে ইহাদের এত ভয়ের কারণ কি বুঝিতে না পারিয়া বুড়ি ভাবিল মুই মাতিও যাইনি ধরতিও যাইনি কাচা ছেলে কি জানি মুড়ে দেখো কেন ভয় পালে সন্ধেবেলা ওকাটা কাদের